সাধারণত এই শেপের এক্সিওগুলোতে দুটো জিনিস ভয় থাকে। একটা হচ্ছে যে ড্যাশবোর্ড ফেটে যায়, ড্যাশবোর্ডগুলো অরিজিনাল থাকে না, ক্র্যাক পড়ে যায়। আর একটা হচ্ছে গিয়ার বক্স ইস্যুটা থাকে, এটা অনেক কমন একটা কমপ্লেন। সো এখানে আমি একটু ভিতর থেকে শুরু করি, কারণ ড্যাশবোর্ডে ক্র্যাক আছে। দেখুন এই যে এখানে বর্ডারটা চামড়াটা ফেটেছে, স্কিনটা ফেটে যায়, ড্যাশবোর্ড ফেটে গুঁড়ো গুঁড়ো কিন্তু হয় না। দেখুন শুধু এই কর্নার ছাড়া ভিতরে কিন্তু কোথাও কোনো স্পট কিন্তু নেই। খেয়াল করে দেখুন, ভেতরে খুব সুন্দর ফ্রেশ আছে, ওখানে কোনো স্পট কিন্তু নেই। একইভাবে এপাশে যেমন একটা ক্র্যাক কথা আমি বলতেছি আপনাদেরকে, ওপাশেও একটা ক্র্যাক কিন্তু আছে। তো এটাতে কি হয়, এটাতে আপনার এই উপরের স্কিনটাকে, এই রেক্সিনটাকে চেঞ্জ করে ফেলতে হয়। আমাদের দেশে এটা খুব কমন হয়, অনেক জায়গায় হয়। সবচেয়ে ভালো যারা করে একদম ফুল দেখতে অরিজিনাল মতো দেখায়, একদম ধরতে পারবেন না, আমি না বললে বুঝতে পারবেন না রেক্সিনটা চেঞ্জটা করা হয়েছে, সেরকম জায়গা থেকে কিন্তু এটা আপনাদের চেঞ্জটা করে ফেলতে হয়। ম্যাক্সিমামই চেঞ্জ করা থাকে, যেটা আপনারা জানেন না, বাট মোটরকারে যা জানেন না তাই কিন্তু আগে জানানো হয়। সো দেখছিলেন দু হাজার নয়ের একটা এক্সিও এক্স লিমিটেড, যেটার প্রথম মালিকের ব্যবহার করা, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দু হাজার পনেরো সালে, নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল, অর্থাৎ মিরপুর বিআরটির একটা ফাইল। চমৎকার একটা ফ্রেশ গাড়ি। সো গাড়িটাতে যা যা আছে প্রত্যেকটা জিনিস এখনও কিন্তু গাড়ির সাথে গুলি আছে, যেমন হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস, পেছনের গ্লাস, ডিসপুট কি আছে, উইকনেসটা কি আছে। অ্যাক্সিডেন্ট না থাকলে কোনো গাড়িতে ডিসপুট কিছু থাকে না, রিসিভ হলে নষ্ট হয় না ড্যামেজ না থাকলে। সো মোটর গাড়ি কিন্তু আবার কোনো গাড়ি ড্যামেজ গাড়ি ক্যারিটা করা হয় না। সো এটাতে যেটা একটা উইকনেস আছে, যেটা একটা মানে বলে দেওয়াটা দরকার, লাইক এই গাড়িটা কিন্তু তেলে আমি পেয়েছি, কোনো সিএনজির বোতল আমি পাইনি, কিন্তু পেছনে সিএনজির ফুটা আছে, ছিদ্র আছে। এবং এটা যারা ইউজ করেছেন তাদের ভাষ্য অনুযায়ী এটা তারা খুব সাময়িকের জন্য সিএনজি করেছিলেন, কিন্তু ওনাদের সিএনজিটা পছন্দ হয়নি, ওনারা এই গাড়ি সিএনজিতে চালাবেন না, এই জন্য এই গাড়িটা কিন্তু ওনারা আপনার এটাকে তেলে ইউজ করেছেন। সো আমি আপনাদের ছিদ্রগুলোকে দেখাই যে আমি খুলেছি না তারা খুলেছে, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। আমি একটু দেখাই বোর্ডটাকে। সো এই হচ্ছে ভেতরের পোর্শন, খেয়াল করে দেখুন এই যে ছিদ্রগুলো এখানে আছে, এটা অনেক আগের ছিদ্র। বাট আপনি জিনিস খেয়াল করবেন যে এখানে কিন্তু কোথাও কোনো মরিচা পড়ার দাগ নেই। হয় না যে খেয়াল করবেন যে লোহার একটা ক্যারিং এর উপরে বসানো হয়, কাঠের একটা ফ্রেম করা থাকে, সো কোনো নমুনা কিন্তু নেই। দেখুন হয় না যে দীর্ঘদিন এখানে সিএনজি করা থাকলে জায়গাগুলোতে একটা দাগ পড়ে যায়, একটা মরিচা টাইপের একটা দাগ পড়ে যায়, কোনো কিছু কিন্তু একদমই নেই। এটা কিন্তু একটা র ফর্মেট দেখাচ্ছি, রেডি গাড়ি দেখাচ্ছি না আপনাদেরকে। সো আমরা কিন্তু একটা রেডি গাড়ি দেখাচ্ছি না আপনাদেরকে, আপনারা জানেন আমরা কিন্তু নতুন কিনে এনে আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে গাড়িতে কি অবস্থায় আছে, আমি কি অবস্থায় গাড়িটা পেলাম, কোথায় কোথায় দাগ আছে, কি কি জিনিস ভাঙা ফাটা আছে। মোটর গাড়িগুলো সবসময় আপনাদের সাথে শেয়ারটা করে, কারণ আমি সবসময় একই কথাই বলি যে এটা একটা অ্যাসেট, একটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, একটা সেকেন্ড হ্যান্ড অ্যাসেট আপনি কিনছেন। সো এটা বর্তমান অবস্থাটা কি আছে, কি কি জিনিস আপডেটটা করতে হবে, এগুলো জেনে গাড়িটা কেনা আপনার জন্য খুব বেশি বেশি জরুরি।
আবারও বলছি, দেখছিলেন Toyota Axio X Limited দু হাজার নয় একটা মডেল, যার রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পনেরো সালে, গাড়িটার প্রথম মালিকের ব্যবহার করা এবং গাড়িটাতে এখন পর্যন্ত যা যা আছে প্রত্যেকটা জিনিস এখনও গাড়ির সাথেগুলো আছে। সিএনজি প্রিভিয়াসেও যদি কখনো চেষ্টা হয় করার বা যদি ওটা বসিয়েও থাকেন, ওনাদের ভাষ্য অনুযায়ী তারা এটা ব্যবহার করেনি, বাট আমি যখন এটাকে ড্রাইভ করেছি ইঞ্জিনটা আমি যথেষ্ট ফ্রি পেয়েছি। সো আশা করব এইটাতে তেলের পারফরমেন্স আপনার পার লিটার তেলে ঢাকা শহরে জ্যাম ঠেলে মিনিমাম হলো আট করে পাবেন, হাইওয়েতে বারো তেরো চোদ্দো পর্যন্ত পেয়ে যেতে পারবেন। এর পারফরমেন্সটা এতটুকু ভালো আছে। সো আমি একটু কাছ থেকে এটা নিয়ে কথা বলবো, কাছ থেকে দেখাবো। আমরা আগে একটু গ্লাসের দিকে চলে যাই। দেখুন কাছ থেকে, এই হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল গ্লাস। এই গ্লাসটা এখন সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এখানে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্টোন ড্রপ, কোনো কিছু কিন্তু একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। সো গ্লাস চেঞ্জ হয়ে গেলে কিছু কিছু জিনিস কিন্তু পাওয়া যায় না। যেমন খেয়াল করে দেখুন এই রেডিও লিঙ্কটা, আপনি কিন্তু চায়না গ্লাসে এই লিঙ্কটা কখনই আশা করতে পারেন না, এটা আসবে না। জাপানি গ্লাস ছাড়া এই লিঙ্কটা পাওয়া সম্ভব না। দ্বিতীয়ত হচ্ছে এই হচ্ছে গ্লাসের কর্নারগুলো খেয়াল করে দেখুন, যদি গ্লাসটা খোলা হবে এই কর্নারগুলো অবশ্যই চেঞ্জ হবে। প্রতিটা গাড়িতে তোতা পাখির মতো একটা মুখস্থ কথা আমি আপনাদের সাথে বলেই যাই, যাতে আপনারা একটু হলেও বুঝেন যে গ্লাস চেঞ্জ হলে কিন্তু গাড়ির প্রাইস কমে যায়। খেয়াল করে দেখুন এই পাশে কর্নারটা দেখুন, এই কর্নারটা কিন্তু একদম সুন্দর অ্যাটাচড অবস্থায় আছে। অর্থাৎ যেই ফিটিংটা বলছি এই রাবারের বিট, প্রত্যেকটা ফিটিং এখনো গাড়ির সাথেরটা আছে, কিছুই ধরা হয়নি। বেশ যত্ন করে তারা ব্যবহারটা করেছে, আদারওয়াইজ লাইটে কোনো স্ক্র্যাচ নাই, লাইটগুলো চেঞ্জ কিন্তু করা হয়নি। খেয়াল করে দেখুন এটা কিন্তু গাড়ির সাথের স্টক লাইটটা আছে, খুব সুন্দর চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এখানে কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই। ভিতরে দেখাবো, দেখবেন স্পষ্ট করে কইটো কথা লেখা আছে। আমি এবার সেটা দেখে দেখুন, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। এখানেও কোথাও কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদম নাই। হ্যালোজেন লাইট, আপনারা চাইলে যদি পজিশন চান, এই হিসেবে পজিশনগুলো আসে না, আসলে পজিশন লাইটের দাম অনেক পড়ে। সবাই যেটা করে ফেলে, এই লাইটগুলো পছন্দ করেন না বিধায় পজিশন লাগিয়ে ফেলে, বাট সেটা কিন্তু চায়না হয়। চায়নার লংজিভিটি একরকম আর রিকন্ডিশন জাপানের লংজিভিটি কিন্তু ঠিক আরেক রকম। সুন্দর ফ্রেশ আছে একটা গাড়ি, সবসময় এর অথেন্টিক লুকটা অনেক বেশি বেশি সুন্দর লাগে দেখতে, ভালো লাগে। সামনে যে গ্রিলটা দেখতে পাচ্ছেন না, দেখুন এই গ্রিলটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল গ্রিলটা এখনো আছে। আমি আরেকটু কাছে চলে যাই, তাহলে দেখবেন কোনো স্ক্র্যাচ আছে কিনা। কোথাও কোনো জায়গায় কোনো দাগ, কোনো ভাঙা ফাটা, কোনো কিছু কিন্তু একদম চোখে পড়বে না। খুবই সুন্দর, খুবই ফ্রেশ অবস্থায় কিন্তু আছে, কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই, কোনো স্ক্র্যাচও নাই, বেশ ভালো কিন্তু দেখা পর্যন্ত আছে। ড্যামেজ কি হয়েছে? একটা গাড়ি রাস্তায় চলেছে, সেটা কিন্তু কোনো আঁচড় লাগেনি, হ্যাঁ হয়তোবা লেগেছে প্রিভিয়াসলি, হয়তোবা সামান্য কোনো জায়গায় রঙও হয়তোবা হয়েছে, বাট মেজর কিন্তু কোনো কিছু পাইনি। হ্যাঁ একটা ট্যাব আছে বাম্পারে, আমি ওই ট্যাবটাকে দেখাই দেখুন, এই হচ্ছে বাম্পারে একটা চাপ লেগেছে যে এই জায়গাটাতে, দেখে বুঝতে পারছেন তো কোনটা কথা বলছি। সো আমি এখানে একটা ছোট একটা ভাঁজ লেগেছে, মেবি এটাতে আমরা বাম্পার যেহেতু পাইনি, সো তোমরা বাম্পারটা ব্যবহার করেনি। বাম্পার হয়তো ব্যবহার করলে এই জায়গাটাতে চাপটা লাগতো না। ডেন্টে এটা আবার ঠিক হয়ে যাবে, ডেন্ট হবে, পেইন্ট হবে, কারণ এটা কিন্তু আমি র দেখাচ্ছি। আবারও বলছি, maximum part, more than ninety percent part কিন্তু এখনো জাপানি ফ্লেভারের উপরে আছে, লাইক জাপানি রঙের উপরে কিন্তু আছে। সো এই দেখুন, এই রংটা কিন্তু জাপানি রঙের উপরে আছে। সো নিচে কিন্তু ফগ লাইট ওনারা ইউজ করেছেন, কারণ এখানে একটা ফগ লাইট দেখতে পাচ্ছি, যদিও বেশ পুরোনো দেখাচ্ছে। লাইটগুলো অ্যাক্টিভ আছে কিনা আমাকে চেক করে দেখতে হবে, না থাকলে আমাকে আবার অ্যাক্টিভ করে দিতে হবে। পাশাপাশি দেখুন এখানেও কিন্তু ফগ লাইটের উপরে আছে। মোটর থেকে গাড়ি কিনে গাড়ির জন্য কোনো কিছু রিনোভেশন আর হিসাবটা করতে হয় না আমাদের কাস্টমারদের কাছে, কারণ কাস্টমাররা ভালো করে জানেন মোটরে কখনো একটা গাড়ি আনকমপ্লিট অবস্থায় হ্যান্ড ওভারটা করে না। গাড়িটা হ্যান্ড ওভারের পরে প্রথম তিরিশ দিন থাকে হচ্ছে আপনাদের জন্য ট্রায়াল বেস, আপনারা চালাবেন, আপনারা ব্যবহার করবেন। যদি আপনাদের কাছে কোনো কিছু আনকমফোর্ট মনে হয়, আবার কিন্তু ওই তিরিশ দিনের ভিতরে মোটর সেই জিনিসটাকে আবার রিপ্লেস করে দিচ্ছে, আপনাদের জন্য কিন্তু দিচ্ছে। দেখছিলেন TOYOTA AXIO X LTD দু হাজার নয় একটা মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন একটা গাড়ি। সো আমরা একটু নাম্বারটা ঠিক কাছ থেকে দেখুন তো, কোনো জায়গায় কোনো চাপ কিন্তু নেই, কোনো ভাঁজ মেজো কিছু নেই। হ্যাঁ, একটা ছোট্ট একটা ভাঁজ আছে এখানে, খুবই সামান্য একটা ভাঁজ আছে। নাম্বারটা পেছনে দেখাবো, কারণ আপনারা যদি ভাবতে পারেন যে আমি হয়তো দেখানোর জন্য ড্যামেজটা ছিল সামনে, সেটা খুলে পিছিয়ে নিয়ে গিয়েছি আর পিছনেটা সামনে নিয়ে দিয়েছি, সেজন্য চট করে দেখে নেওয়া ভালো। খেয়াল করে দেখুন তো এই নাম্বার প্লেটটা, এখান থেকে কি কোনো ড্যামেজ কিছু পাচ্ছেন, কোনো ভাঁজ, কোনো চেঞ্জ কিছু পাচ্ছেন? কোনো কিছু কিন্তু একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। যেহেতু আমরা সামনের দিকে ছিলাম, আমরা একটু সামনের ইঞ্জিনের রুমটা দেখে নেব। যেহেতু সামনের পোর্শনটা পুরোটা অরিজিনাল পাচ্ছেন, সামনে পিছনে সবকিছু অরিজিনাল পাচ্ছেন, গাড়ির সাথে পাচ্ছেন। ইঞ্জিনের কি অবস্থা, গিয়ার বক্সের কি অবস্থা, সেখানে কোনো চেঞ্জেস আছে কিনা, চেঞ্জ কিছু করেছে কিনা, আপনাকে কিছু করতে হবে কিনা বা আমাকে কিছু করতে হবে কিনা, এগুলো যেটা বললাম না যে একটা গাড়ি যেহেতু আমি র কিনেছি, মাত্র কিনে এনে আপনাকে দেখাচ্ছি, এখন কিন্তু গাড়িটা ধোয়া হয়নি, কিছু করা হয়নি, গাড়ি এখনো ওয়ার্কশপে মুভ করে নাই। বেশ সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জিনিস নিয়ে একদম কাছ থেকে দেখাবো। লাইক দেখো, বনটা খুলেছি, এই হচ্ছে ক্লিপ, এই ক্লিপটা ভাঙা থাকে ম্যাক্সিমাম সময় দেখবেন, এখানটাগুলোতে রিপিট মারা থাকে, কিছু কিন্তু নেই। আরো আছে, এই সাদা জিনিসটা কিন্তু পাওয়া যায় না, এই যে সিলটা আছে, সিলটা কিন্তু পাওয়া যায় না, এটাও কিন্তু আছে। এটা হচ্ছে এই রড, যে রডটা আছে, রডের একটা রাবারের সিল আছে এখানে, এটা কিন্তু বেশ ভালো আছে এখন পর্যন্ত। যে ইঞ্জিন দেখতে পাচ্ছেন দেখুন কাছ থেকে, এটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিনটা এখনো আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন খুব স্মুথ রান করছে এখন পর্যন্ত, কোনো ধরনের কোনো বাড়তি নয়েজ নাই। এক্সিওতে যতটুকু নয়েজ থাকা দরকার ঠিক ততটুকু কিন্তু আছে। আর ভেতরে রয়েছে গাড়ির সাথে স্টক সিভিটি গিয়ার। দেখুন আমি দেখাচ্ছি, একদম কাছ থেকে যাব, যারা এই সিভিটি গিয়ার বক্স দেখলে বুঝেন, দেখুন তো কাছ থেকে দেখতে চিনেন কিনা। কারণ হচ্ছে সিভিটি গিয়ার বক্সের আসলে লোকেশনটা ঠিক এই জায়গায় থাকে এবং এরকমই হয় দেখতে। কারণ মাল্টি গিয়ার হলে ঠিক যেরকম মোবিলের একটা গেজ থাকে, এখানে একটা গেজ থাকবে। অনেকে যেটা হয়, গিয়ার বক্সটা যেহেতু দাম বেশি মার্কেটে, বেশ এক্সপেন্সিভ এক্সিও গিয়ার বক্সগুলো, সো সিভিটি গিয়ার বক্সগুলো মাল্টি গিয়ার দামটা একটু কম হয়, সবাই যদি নষ্ট হয় ওই মাল্টিটা লাগাতে চায় অনেক সময়, সো এটা কিন্তু আবার ভালো না গাড়ির জন্য।
আর বনাটের যে হিটপ্রুফ কভারটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু আফটার মার্কেট লাগানো, এটা কিন্তু গাড়ির সাথেরটা নাই, অনেক সময় আসেও না। সো আফটার মার্কেট যেহেতু লাগিয়ে তারা ব্যবহারটা করেছেন, এটা বেশ ভালো একটা ব্যাপার। হিটপ্রুফ কভারটা অবশ্যই নেসেসারি, আদারওয়াইজ কোনো গাড়িতে এত মোটা মোটা জাপান দিয়ে দিত না। সো আমরা যদি এবার সামনে বসে যেহেতু ছিলাম, আমি দেখাই লাইটগুলোর কথা বলেছিলাম যে লাইটগুলো কিন্তু স্পষ্ট করে কইটো কথা লেখা আছে। দেখুন এই যে এখানটাতে খুব স্পষ্ট কিন্তু কইটো কথা লেখা আছে, দেখছেন? এবং কোনো খুঁটি কিন্তু ভাঙা কিছু নেই, একটা খুঁটি ভাঙা পাবেন না, এখানে খুঁটি ভাঙা নেই, এখানে খুঁটি ভাঙা যেটা হয় এই প্লাস্টিক খুঁটিগুলো ভেঙে যায়, পরে এটাকে গলিয়ে প্লাস্টিক ঝালাই করে ফেলে, তেমন কিন্তু কিছু নেই। এবং এখানেও কোনো ড্যামেজ কিন্তু কিছু নেই, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। এই লাইটটা বেশ ভালো আছে। পাশাপাশি এই লাইটটা খেয়াল করে দেখুন, এটাও কিন্তু স্পষ্ট করে এখানে কইটো কথা লেখা আছে। দেখুন এই যে এই জায়গাটাতে কইটো কথাটা লেখা আছে, এবং এখানেও কিন্তু কোনো ফ্রেম ভাঙা কিছু নেই। দেখুন এখানেও কোনো খুঁটি ভাঙা কিছু নেই, থাকে যে এই নাটগুলো ভাঙা থাকে, কোনো কিছু একদমই নেই। ভেতরে পোর্শন দেখি মার্কেটের ভেতরে পার্টটা, এখানে কোনো চেঞ্জ কিছু আছে কিনা। আমি একটু এই সিলের দিকে চলে যাই, অনেকে এই সিলগুলো দেখে খুব কনফিউজড হন। এগুলো কিন্তু জাপানি পেস্টিং যেটা গাড়ির সাথে থাকে সেটা কিন্তু আছে, কোনো চেঞ্জ কিন্তু কিছু নেই। একইভাবে দেখুন ভিতরে যে এখানেও পেস্টিং আছে, এগুলো কিন্তু সব জাপানি পেস্টিং। জাপান থেকে ঠিক এভাবে পেস্টিং করে বডিগুলো ফিটিংগুলো করা হয়। ড্যামেজ খেয়াল করে দেখুন, বাইরের পার্ট যেমন রঙের কোনো কাজ করা হয়নি, একইভাবে ভিতরের পার্ট তো প্রশ্নই আসে না। দেখুন তারপর দেখাচ্ছি, আপনাদের দেখাটা জরুরি। এই জায়গায় দেখাচ্ছি দেখুন কাছ থেকে, খুব সুন্দর ফ্রেশ, প্রতিটা অ্যালাইনমেন্ট খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে, কোনো জায়গায় কোনো ভাঁজে কিন্তু চেঞ্জ কিন্তু পাচ্ছেন না। আমার কথা হয়তো বুঝতে এখন একটু কষ্ট হচ্ছে আপনাদের, কারণ গলাটা যে ভেঙেছে ঠান্ডা এখনো ঠিক হয়নি, সো একটু ফ্যাস ফ্যাস করতেছে, এই জন্য আমি খুব আন্তরিকভাবে দুঃখিত। একটু মনোযোগ দিয়ে শুনলে হয়তো বা বুঝে নিতে পারবেন। সো আমরা একটু মার্সেলটা দেখি সামনে থেকে। দেখুন এই হচ্ছে মার্সেলের প্রত্যেকটা জয়েন্ট, প্রত্যেকটা ভাঁজ একদম অ্যাকুরেট শেপের কিন্তু এখন আছে। এই ভাঁজে কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই, কোনো চেঞ্জ পাবেন না। সামান্য এই যে ইউজের জন্য যেটা রং উঠেছে তাই কিন্তু আছে, এর বাইরে কিন্তু কিছু পাচ্ছেন না। খুব সুন্দর, খুবই ফ্রেশ কিন্তু জায়গাটা। এবং একইভাবে আমি যদি মার্কেটের এপাশের পার্টটা দেখিয়ে দিই কাছ থেকে, এই পার্টটা খুব সুন্দর ফ্রেশ, প্রত্যেকটা ভাঁজ একদম অ্যাকুরেট শেপের উপরে এখন আছে। এই ভাঁজে কিন্তু কোনো চেঞ্জ একদমই কিছু নেই, খুবই সুন্দর, খুবই ফ্রেশ কন্ডিশন কিন্তু। সরাসরি এসে দেখলে আপনাদের ভালো লাগবে, পছন্দ হবে। যদিও সেকেন্ড হ্যান্ড মার্কেটে যারা গাড়ি ইউজার আপনারা, যারা আপনারা গাড়ি কেনার জন্য খুঁজছেন, তারা আসলে কিন্তু কিছুই বুঝেন না। একজন ব্লগার, একজন শোরুম মালিক যতটুকু বলতেছে ঠিক ততটুকুই কিন্তু আপনি শুনে যাচ্ছেন, এর বাইরে কিন্তু আর কিছুই না। যেমনটি দেখলেন পিছনের সামনের অংশটুকু খুব সুন্দর স্টক গাড়ির সাথেগুলো আছে। একইভাবে পেছনের পার্টটা এবার দেখাবো। আমি শুধু দেখিয়েছিলাম ওখানে ছিদ্র আছে, কারণ আমি যেটা শুনেছি যেটা খুব অল্প সময়ের জন্য, খুব অল্প সময় অলমোস্ট তারা বলছে ইউজই করে নাই। আমিও দেখেছি কোনো দাগ ছাপ কোনো কিছু কিন্তু নেই। সিএনজি তে কনভার্ট করা আর ছিল না, ওটা তারা খুলে ফেলেছে। এখন ফুল এটা তেলের পারফরমেন্স আছে, এবং আমি আপনাকে সেই অবস্থায় হাতে বুঝিয়ে দেবো যে বলেছি শুরুতে প্রতি লিটার তেলে এসি দিয়ে ঢাকা শহর জ্যাম ঠেলে এ ধরনের একটা গাড়ি আপনি লিটারে আট করে পাওয়াটা কমন একটা ব্যাপার এবং এটা উচিত যদি ইঞ্জিন গিয়ারবক্স পারফরমেন্স ভালো থাকে তাহলে কিন্তু। সো আমরা একটু পেছনে চলে আসলাম, দেখুন এই হচ্ছে ব্যাকডোর যে কাভারটা, এটা কিন্তু গাড়ির সাথে স্টক কাভারটা আছে। এখানে কোনো চেঞ্জ কিছু করা নেই, কোনো কোনো আপনার খুলে গেছে কি নষ্ট হয়েছে তেমন কোনো কিছু একদমই নেই। ব্যাকডোর পোর্শনে বেশ সুন্দর ভালো আছে, এখানে কিন্তু কোনো কোনো ট্যাব পাবেন না, ডেন্ট পেন্ট তো হয়নি গাড়িটাতে, সো এই জন্য কোনো ট্যাবের কিন্তু কোনো নমুনা পাচ্ছেন না এখানে। বেশ সুন্দর কিন্তু প্রত্যেকটা ভাঁজ বেশ ভালো আছে এখন পর্যন্ত, কোনো চেঞ্জ নাই।
আমরা এবার একটু লাইটগুলো নিয়ে কথা বলি। যেমন এটা কিন্তু যেমন হেডলাইটগুলো যেমন দেখেন গাড়ির সাথে, একইভাবে এটা কিন্তু গাড়ির সাথের লাইট। দেখুন ব্যাকলাইটগুলো খুব সুন্দর ফ্রেশ আছে। এবং এই ঠিক এই জায়গাটা দেখুন, এই যে এখানেতে কইটো কথা খুব স্পষ্ট করে লেখা আছে, এখানেও কইটো আছে। একইভাবে দেখুন এই যে এই পাশে লাইটটা, এখানেও দেখুন এখানেও কইটো আছে, এই যে এখানে কইটো কথা লেখা আছে। এবং এই লাইটটা খুব সুন্দর ফ্রেশ, এখানেও কিন্তু কোনো জায়গায় কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। খুব যত্নে আসলে ব্যবহারটা করা। এত বছর পুরনো একটা গাড়ি, পনেরো সালের স্টেশন একটা গাড়ি, এখন চব্বিশ সালটা চলে, এই পর্যন্ত এসেও কোনো লাইটে একটা ক্র্যাক লাগলো না। তাহলে বুঝতে হবে যারা ইউজার খুব যত্ন করে তার ব্যবহারটা করেছে। এবার একটু ভেতরে পাঠা যায়, তার আগে দেখে দেখুন একটা আলাদা রেক্সিন লাগানো, আমি এটাকে উঠিয়ে ফেলি পুরোটাই, তারপরে দেখতে আসলে সুবিধা হবে। লাইক হচ্ছে দেখুন এই হচ্ছে বোর্ডগুলো দেখুন কাছ থেকে খুব সুন্দর ফ্রেশ, কিন্তু কোথাও কোনো জায়গায় কোনো মেজর দাগ কিছু নেই, কোনো স্পট পাবেন না, ছেঁড়া নষ্ট হওয়া কোনো কিছু কিন্তু একদমই পাবেন না, কোনো কিছু নেই এখানে। এবং ভেতরে যে পার্টগুলো আছে এটা খুব সুন্দর পরিষ্কার অবস্থায় আছে। তো আমি এবার একটু বোর্ডটাকে সরিয়ে দিই, না সরালে আসলে বুঝতে পারবেন না ভেতরে পোর্শনটা আসলে কি অবস্থা। যদি আমি একবার দেখিয়েছিলাম, আবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কাছ থেকে দেখুন তো এবার আর একদম কাছ থেকে ভাঁজগুলো দেখাবো। এখানে কিন্তু কখনোই কোনো গাড়ির রঙের কোনো কাজ কিন্তু করানো হয় না। সো যা দেখছেন স্টক রং দেখছেন, এই দেখুন সিএনজি ফুটাটা, যা তারা ফুটা করেছিলেন, সিনটা বসিয়েছিলেন, কিন্তু তারা ব্যবহারটা করেনি। লম্বা সময় ব্যবহার করলে এই জায়গাগুলো ভাঁজ পড়ে যাবে, জং পড়ে যাবে, দাগ পড়ে যাবে, কিছু কিন্তু নেই। আমি বারবার করে বলি আপনারা আগে তেলে চালিয়ে দেখবেন এর পারফরমেন্সটা কেমন, আপনি কেমন মাইলেজ পাচ্ছেন। যদি আমি যা বলছি তা পেয়ে থাকেন তাহলে আমি বলবো দরকার নাই। একটা গাড়ির স্ট্রেংথ হচ্ছে এর অকটেন বা পেট্রোল, সিএনজি এলপিজি না। চেষ্টা করি আমরা লাক্সারি একটা গাড়ি ইউজ করছি, একটা আমার পারপাস ইউজ করছি, আমি যদি তেলে ইউজ করি আমার আসলে দরদ বেশি থাকবে, যত্নটা বেশি থাকবে। সো ব্যাকগ্লা পার্টে আসুন দেখি এখানে কি ভাঁজের অবস্থা। দেখুন কাছ থেকে প্রত্যেকটা ভাঁজ অ্যাকুরেট শেপের কিন্তু এখনো আছে, এই ভাঁজে কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই, খুবই চমৎকার। এবং এই হচ্ছে ক্রসিংগুলো দেখুন কাছ থেকে, খুব সুন্দর দারুণ ক্রসিং আছে। একটা সামান্য ধরনের এ ধরনের চাপও কিন্তু লাগেনি গাড়িটাতে, কিছু কিন্তু লাগেনি। পাশাপাশি এ পাশে দেখুন কাছ থেকে, এখানে ভাঁজগুলো খুব অ্যাকুরেট শেপের উপর আছে, এই ভাঁজে কোনো চেঞ্জ একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ। এবং এই হচ্ছে এ পাশের ক্রসিংটা, এটা খুব সুন্দর অবস্থায় কিন্তু এখন পর্যন্ত আছে। দেখছিলেন Toyota Axio X Limited, প্রথম মালিকের ব্যবহার করা নয়ের একটা মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন। এবং গাড়িটাতে আমি যা দেখাচ্ছি সবই কিন্তু গাড়ির সাথে গুলো দেখতে পাচ্ছেন। আমরা গ্লাসগুলো দেখি পাশ থেকে দেখুন, এই যে এখানে একটা দাগ আছে কাটা, যেখানে কাটা দাগ থাকবে, যে গ্লাসগুলো এরকম কেটে কেটে যাবে, আমি কিন্তু সেগুলোকে চেঞ্জ করে দিই। আপনারা জানেন যে খুব বেশি দাগ, যেমন এখানে সামান্য দুটো দাগ আছে, এটা চেঞ্জ নাও লাগতে পারে, বেশি হলে দেখা যাচ্ছে না, খুব বেশি নষ্ট দেখাচ্ছে, সেটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। তো দেখুন কাছ থেকে এখানে এই গ্লাসে কোনো দাগ নেই, ধুলা ময়লা আছে। আমি যেহেতু র দেখাচ্ছি, ওয়াশ পলিশ কিছু হয়নি, রঙের কোনো কাজ করা নেই, কোনো কিছু এখন ধরা হয়নি, বেশ সুন্দর কিন্তু আছে, কোনো স্ক্র্যাচ কিন্তু নেই। এবং আপনার এই পাশে বডি পার্টটা দেখুন না কাছ থেকে, বডি পার্টটা, এই বডি পার্টটা খুব সুন্দর, অ্যালাইনমেন্টগুলো। এখন যদি আমি রঙে ঢুকে তাহলে কিন্তু এই বাম্পারগুলো ব্যালেন্সটা চলে আসবে, বাট এইগুলো ছাড়া প্রত্যেকটা ক্রসিং আপনারা কিন্তু একদম স্টক দেখছেন, জাপান থেকে যেভাবে আসছিল, প্রত্যেকটা ক্রসিং প্রত্যেকটা সাইডগুলো এখন সুন্দরভাবে আছে, এখানে কোনো দাগ কিন্তু মেজর লাগেনি। ছোট ছোট কিছু দাগ হয়তো থাকতে পারে, লাইক এখানেও না, এটা কোনো দাগ না। তো আপনার হচ্ছে এ পাশে কোনো স্ক্র্যাচ তেমন কিছু নেই, ড্যামেজ। এখানে একটা ট্যাব আছে দেখুন, এই যে এখানটা একটা ট্যাব আছে সামান্য, এই যে নিচে বাম পাশে প্যানেলের এখানে এখানে একটা ট্যাব শুধু আছে, এছাড়া এ পাশে কিছু নেই। আমরা একটু এ পাশে আপনি দেখি কাছ থেকে দেখুন যে এ পাশে এ পাশে কিন্তু কোনো ড্যামেজ নেই, দেখুন বাম্পারগুলো ফাঁক হয়ে আছে। এটা হচ্ছে আপনারা ইউজ করতে করতে একটা গ্যাপ হয়ে যায়, একটা ফাঁকা হয়ে যায়, সেই ফাঁকা কিন্তু এখানে আছে। এগুলো যেটা বললাম যখন ডেন্ট পেন্টে যাবে তখন কিন্তু এগুলো একটা ব্যালেন্স চলে আসবে। বাট এখানে দেখুন এই যে অ্যালাইনমেন্টগুলো দেখাচ্ছি কাছ থেকে, দেখুন এই অ্যালাইনমেন্টের শেপগুলো কিন্তু একদম অ্যাকুরেট শেপের উপর আছে। এই শেপে কোনো ভাঁজে কোনো চেঞ্জ একদমই কিন্তু নেই, কোথাও কোনো চেঞ্জ পাবেন না, কোথাও একটা দাগ এখানে মেজর কিছু নাই, খুব সুন্দর ফ্রেশ কিন্তু আছে। যেমন এই দেখুন এখানে একটা দাগ আছে, এখানে ছোট একটা দাগ আছে। এছাড়াও আহ এ পাশে তেমন কিছু নাই, এ পাশে তেমন কিছু নাই, যে এখানে মাঠঘাটে আহ না এখানেও তেমন কিছু নেই। সুন্দর ছোট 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 খুব সামান্য কিছু আছে, যার কারণে এই পুরো গাড়িটাকে এই প্রথমবারের মতো আমি ঘুরে একটা টাচ আপ করবো। না করলেও পারি, না করলে শুধু ফিটিং করে আমি যদি ওয়াশ পলিশ করে ফেলি যতটুকু দাগ আছে ততটুকু চোখে লাগবে না। তবে একটা মজার ব্যাপার হচ্ছে আপনি কিন্তু জাপানি পুরো রঙের ফিলটা পাবেন। আমি যতই রং করে ফেলি আমি তো আর জাপানি রং বা জাপানি পলিশ ইউজ করতে পারছি না, যার কারণে ওই গ্লেজটা আমি আনতে পারবো না। আমাদের দেশে নর্মালি যা রং করা হয় তাই কিন্তু করা হবে, তবে সুন্দর লাগবে, খারাপ লাগবে না। বাট একটা অরিজিনাল রঙের ফ্লেভার কিন্তু একটা ডিফারেন্ট একটা ব্যাপার থাকে। দেখছিলেন Toyota Axio X Limited, যেটা প্রথম মালিকের ব্যবহার করা নয় একটা মডেল। সো এবার একটু ইন্টেরিয়র পার্টটা আমি দেখাই, যেহেতু বলছি বারবার এটা হচ্ছে একটা এক্স লিমিটেড একটা গাড়ি। সো আমি ওপাশ থেকে দেখাই। আমি কিন্তু শুরুতে আপনাদেরকে ড্যাশবোর্ডের কথাটা বলেছি, কারণ এক্সিওতে খুব কমন কমপ্লেন থাকে ড্যাশবোর্ড ফেটে যায়। আমি আপনাদেরকে দেখিয়েছি শুরুতে, আবারও মনে করে দিচ্ছি, দেখুন ড্যাশবোর্ডে কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ড্যাশবোর্ড। এই দেখুন এখানে কিন্তু স্ক্রিনটা ফেটে গেছে, ড্যাশবোর্ড কোনো ভিতরে পার্ট ফাটে না, উপরে স্ক্রিনটা ফেটে যায়। এগুলো কিন্তু আমাদের দেশে খুব সুন্দরভাবে ফিটিংটা হয়, সো এটা নিয়ে টেনশনটা করতে হবে না। আর এটা ফাটতে হলে অ্যাক্সিডেন্ট লাগে না, আমাদের দেশে ওয়েদারই যথেষ্ট। আর যেটা বলছিলাম এক্স লিমিটেড, দেখুন কাছ থেকে, এই দেখুন soft touch A C panel. So X যেহেতু লিমিটেড হয়, সো এটাতে কিন্তু সব এইভাবেই কিন্তু সফট টাচ এসি প্যানেলটা থাকে লিমিটেড এডিশন হলে। আর ভেতরটা এতটা সুন্দর, আপনি দেখুন তো দরজার হাতলগুলো, এটা কিন্তু স্টকটা এভাবে থাকে, স্টকটা কিন্তু কখনোই উডেন করা থাকে না, যেটা আমরা করি আফটার মার্কেট উডেন। আমি এটা উডেনটা করবো না, আপনাদেরকে দেখানোর জন্য। আপনারা দেখবেন কাছ থেকে যে ভিতরে ইন্টেরিয়র দরজার প্যাড হাতলগুলো কতটা সুন্দর ফ্রেশ আছে, এত সুন্দর, কোনো দাগ কিন্তু পাবেন না, কোনো মেজর দাগ স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই, খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। ভিতরে একটু পরে যাবো, আগে দরজাগুলোর কাছ থেকে দেখিয়ে দিই, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন এই পাশে দরজা দেখুন কাছ থেকে এবার, এটা খুব সুন্দর ফ্রেশ আছে, এখানেও কোনো জায়গায় কোনো স্ক্র্যাচ কোনো দাগ কোনো কিছু কিন্তু পাবেন না। ওয়াশের কাজ আছে, গাড়িটাকে ওয়াশ করতে হবে, ওয়াশটা করে ফেললে আপনার দেখতে আরো বেশি সুন্দর লাগবে। সো আমরা যদি এই পাশে দেখাই, এই হচ্ছে দরজার এই পাশের পার্টটা, এটা খুব সুন্দর ফ্রেশ আছে, এখানে কিন্তু কোনো দাগ পাবেন না। এবং বারবার করে বলছি যে হাতগুলো এত সুন্দর এত স্মুথ আছে, এখানে উডেনটা না করলেও বেসিক দেখতে অনেক বেশি সুন্দর লাগবে দেখবে আপনাদেরকে। সো এই হচ্ছে ড্রাইভিং ডোর, যেটা খুব বেশি বেশি রাফ ইউজ হয়।
দেখুন এই ড্রাইভিং ডোরটা, এখানে কিন্তু কোনো ক্লিপ ভাঙা কিছু পাবেন, এখানে কিন্তু কোনো ক্লিপ ভাঙা কোনো কিছু একদমই নেই, খুব সুন্দর ফ্রেশ কিন্তু আছে। দরজার প্যাডগুলো দেখুন কোথাও কোনো জায়গায় ছেঁড়া ফাটা নষ্ট কোনো কিছু কিন্তু একদমই নেই। এবার একটু ভেতরের দিকে চলে যাই, ভেতরে গেলে আপনারা নিজেরা বুঝতে পারবেন। এবং ড্যাশবোর্ডে মাইলেজটাও বেশ সুন্দর আছে, আমি দেখাচ্ছি মাইলেজের পার্টটা, তার আগে আমি একটু এখান থেকে দেখাই। দেখুন এখানে প্লাস্টিক কভারে কোথাও কিন্তু কোনো চেঞ্জ নাই, কোনো ভাঙা কিছু নাই। দেখুন এখানে প্লাস্টিকের বক্সগুলো আছে এবং ক্লিপগুলো ভাঙা থাকে না, খুব স্মুথ। ডাম্পারটা দেখুন খুব স্লো পড়তেছে, স্মুথ ডাম্পারটা আছে। এখানে যে কভারটা আছে এখানে কিন্তু কোনো ভাঙা কিছু নেই, এই ক্লিপগুলো খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আর এই যে বললাম সফট ডিসি প্যানেল, এবং এই জায়গাটা খুব কাছ থেকে দেখাচ্ছে, দেখুন অনেক সুন্দর, অনেক ফ্রেশ কিন্তু। এখানে কিন্তু কোনো চেঞ্জ কিছু নেই এবং কোনো জায়গায় কোনো ভাঙা কিছু পাবেন না, যেটা হয় ইউজ করতে করতে এগুলো নষ্ট হয়ে যায়, এই স্প্রিংগুলো ঠিকমতো কাজ করে না। আমি যে আর্মরেস্টের উপর হাত রাখছি, এটাকে ক্লিপ ভাঙা থাকে, দেখুন এই যে লাগালাম, খোলা যাবে না, আমি চাপ দিলে আবার ক্লিপটা কাজ করছে, এবং এখানে কোনো খুঁটি কিন্তু ভাঙা কিছু নেই, খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। আর একটা সিট কভার ইউজ করা, দেখুন কাছ থেকে একটা সিট কভার ব্যবহার করা আছে, এটাও খুলে ফেলবো, বেসিক সিটের উপরে রাখবো, সিট কভার আমি পরাবো না, আমি সিট কভার আপনাকে পরে ফেলে আপনি দেখলে বুঝতে পারবেন না যে আসলে বেসিক সিটটা কতটুকু ফ্রেশ আছে, কতটুকু সুন্দর লাগতেছে। আসল সিটে বসে মজা কিন্তু বেসিক সিটের উপরে, এটা অনেকেই হয়তো জানেন না। আর দেখুন ওনারা কিন্তু কখনো আফটার মার্কেট কোনো প্লেয়ার ইউজ করে নাই, এই প্লেয়ারটা কিন্তু গাড়ির সাথে একটা আসা একটা জাপানি প্লেয়ার, অনেকে এটা পছন্দ করে না, কারণ এটা তো অনেক সময় ল্যাঙ্গুয়েজটা বোঝা যায় না। আর এছাড়া অনেক সময় যেটা হয় কি, এই যে এগুলো কিন্তু ভাঙা থাকে, এই যে প্লাস্টিক কভারগুলো ভাঙা থাকে, জালিগুলো ভাঙা থাকে, কোনো একটা জালি কিন্তু ভাঙা কিছু নেই, কোনো একটা জালি ভাঙা পাবেন না আপনি। মানে এটা কিন্তু দেখাচ্ছি, আবার বলতেছি যে এটা কিন্তু আমি একদম স্টকটা দেখাচ্ছি, কিনে না আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি যা দেখছেন একজনের ব্যবহার করা গাড়ি দেখছেন, দেখে বুঝতে পারবেন। আমি সিলিং দেখি, দেখুন কাছ থেকে সিলিং কত সুন্দর ফ্রেশ আছে, দেখুন তো সিলিং এ কোনো মেজর দাগ পাবেন না, কোনো ব্ল্যাক স্পট নেই, কোনো ছেঁড়া কিছু নেই, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই ফ্রেশ কিন্তু সিলিংটা। এবং এত সুন্দর সিলিং পরিষ্কার দেখলে যে কেউ ভাবতে পারেন, বুঝতে পারবেন আসলে খুব যত্নে কিন্তু ব্যবহারটা করা। খেয়াল করে দেখুন, যে বলেছিলাম না যে পুরোটা হচ্ছে একটা জাপানি ল্যাঙ্গুয়েজের উপরে, এটা ডিফিকাল্ট একটা মেনটেনটা করা, ইউজটা করা। সো এই দেখুন অপটিক্যাল মিটার, অপটিক্যাল মিটার আর আরপিএম মিটার প্লাস এই হচ্ছে মাইলেজটা। খেয়াল করে দেখুন পঁয়ষট্টি হাজার দুইশো তেরো কিলোমিটার। গাড়ি কথা বলবে, মাইল মিটার না। আপনি মাইল মিটার দেখে এখনো আমাকে কোশ্চেন করবেন বা বলবেন একটা বাটপার, ও অনেক বেশি মাইলেজ ছিল, মাইলেজ কমিয়ে দেখাচ্ছে, এটা ভুল। আপনি যখন গাড়ি এসে সামনাসামনি দেখবেন তখন আপনারই ভালো লাগবে, তখন আপনি মানতে হবে আপনাকে হ্যাঁ এটা আসলে কম ইউজ একটা গাড়ি ছিল। দেখছিলেন Toyota AXIO X limited একটা গাড়ি, যেটা প্রথম মালিকের ব্যবহার করা ছিল। আর গাড়িটাতে আমি যা যা দেখালাম এখন পর্যন্ত প্রত্যেক জিনিস আমরা এখনো কিন্তু গাড়ির সাথে করে দেখালাম। এবার আসুন কাগজটা দেখে নেই। গাড়ি যতটুকু ফ্রেশ ঠিক তেমনটা আপনার গাড়ির কাগজটা ফ্রেশ আছে কিনা, কাগজের মেয়াদ কেমন আছে, আপনাকে নিয়ে কিছু করতে হচ্ছে কিনা, আমি মনে করিয়ে দেই যদি কাগজের মেয়াদ দু মাসের ভিতরে থাকে মোটর কিন্তু সে অবস্থায় আপনাদের কাছে হ্যান্ড ওভারটা করে না। আমি চাই না যে আপনি গাড়ি আমার কাছ থেকে কিনে গাড়িটাকে বুঝে উঠতে উঠ না উঠতেই আবার কাগজ একটা খরচটা করে ফেলেন। তো আমরা কিন্তু দু মাস পর্যন্ত একটা ভ্যালিডিটি ধরে রাখি যে দু মাসের ভিতরে ডেট থাকলে মোটর কিন্তু আপনাদেরকে সেটাকে আবার করে দিচ্ছে। সো প্রথম মালিকের ব্যবহার করা, এটা কিন্তু একটা কোম্পানির নামে গাড়িটা আছে। আমি দেখাই দেখুন এসে স্মার্ট কার্ড, আপনারা জানেন কিনা যে গাড়ি যদি কখনো স্মার্ট কার্ডে আপনার ছবি না থাকে, বা এ দেখুন ছবি নেই, ছবি না থাকে তাহলে ধরে নিতে হবে এটা একটা কোম্পানির নামে মালিক। সো কোম্পানি একটা মালিক, ধরুন এখানে কোম্পানির নাম লেখা আছে K N S কানাডা, ব্র্যাকেটে বিডি দেওয়া আছে। সো এই হচ্ছে কোম্পানি। আমি ফিটনেস দিয়ে কাছ থেকে দেখুন, এই ফিটনেসের কপি, দুই হাজার নয় একটা মডেল, আসন সংখ্যা পাঁচ, সিসি হচ্ছে পনেরোশো, কালারটা স্পষ্ট করে সিলভার কথাটা লেখা আছে। আরেকটা খুব মেজর ইস্যু দেখুন, একশো পঁচাশি সত্তর আর চোদ্দ, এটা কিন্তু টায়ারের সাইজ। আবারও বলছি, একশো পঁচাশি সত্তর আর চোদ্দ, এগুলো কিন্তু রাস্তায় মার্ক করে। শুধু যে Tax token ফেল থাকলে, ফিটনেস ফেল থাকলে মামলা খাবেন তা কিন্তু না। চাকার মাপও যদি অথেন্টিক না থাকে, যদি চাকার মাপের সাথে কাগজে মিল না থাকে, তখন কিন্তু মামলাটা নিতে হবে। সো আমি দেখি এখানে বডিতে কি আছে, মাপটা কি দেওয়া আছে। সো এই হচ্ছে মাপ, একশো পঁচাশি সত্তর আর চোদ্দ। সো আরেকটা জিনিস দেখুন, কাছ থেকে যখন আসছেন এখানে তাহলে দেখাচ্ছি, দেখুন দুই হাজার বিশের চাকা, ছাব্বিশ সপ্তাহ দুই হাজার বিশের চাকা, চারোটা চাকা ইকোহোমা জাপান, চারোটা চাকা দুই হাজার বিশ সাল পর্যন্ত হচ্ছে এর ম্যানুফ্যাকচার ইয়ার, অর্থাৎ পাঁচ বছর সময় আছে এর মেয়াদ উত্তীর্ণের। আপনি একটা চাকা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে কিন্তু ইউজ করতে পারবেন না, আপনাকে আবার এটা পরে কিনে নিতে হয়। সো যেহেতু মেয়াদ আছে, চারোটা থেকে বিশের চাকা ইকোহোমা জাপান লাগানো আছে, ভালো আছে, মিনিমাম মেয়াদ হিসেবে আরো এক বছর চালাতে পারবেন, আরামে চালাতে পারবেন। এরপরে যদি ওয়েট যায়, যদি যাওয়া শুরু করে, যেহেতু জাপানিটা এরপরে আরো অনেক বছর থাকে, মনে হয় চেঞ্জ করে ফেলতে পারবেন। ডেটগুলো ঠিক কাছ থেকে ফিটনেসে ছিলাম আমরা, এ হচ্ছে ফিটনেসের এক্সপায়ার ডেট তিরিশ মার্চ দুই হাজার ছাব্বিশ হচ্ছে ফিটনেসের ডেট। আর এই হচ্ছে Tax token, যেটা শুরু হচ্ছে রেজিস্ট্রেশন ডেট বারো এপ্রিল দুই হাজার পঁচিশ রেজিস্ট্রেশন, এক্সপায়ার ডেটটা হচ্ছে বারো এপ্রিল দুই হাজার পঁচিশ, অর্থাৎ পঁচিশ এবং ছাব্বিশ, বেশ লম্বা সময় কিন্তু এখন পর্যন্ত আছে। আশা করি ভালো লেগেছে। লাস্ট টাইম দশের একটা গাড়ি অ্যাড চলতেছিল, আটের একটা গাড়ি অ্যাড এখনো চলতেছে। আপনারা যারা এখনো চিন্তা করতেছেন একটা ভালো গাড়ি কেনার জন্য, যারা এখনো আমাদের সরাসরি আমাদের সাথে যোগাযোগ করেননি, তারা সরাসরি আমাদের শোরুমে এখনো আসেননি, আপনি না আসলে আমাদের কোয়ালিটি সম্পর্কে কখনোই কিন্তু ধারণা করতে পারবেন না যে আসলে MotorCar কি গাড়ি নিয়ে বসছে, কি আমাদের কাজ, কি আমাদের সার্ভিস। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা ফোন করতে বুঝ করবেন না, কারণ ফোন করলে জানতে পারবেন এটার ফিক্সড প্রাইস আমরা কত নির্ধারণ করেছি, আমাদের এটাকে হ্যান্ড ওভার করতে কতদিন সময় লাগতে পারে আপনাদের হাতে। আজকের মতো এখানেই শেষ করতে হচ্ছে। তারপর যাওয়ার আগে এটুকু বলে যাচ্ছি, আমাদের পেজটাকে, আমাদের ভিডিওগুলোকে, আমাদের প্রোডাক্টগুলোতে এবং আমাদের কথাগুলো যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে লাইক, ফলো খুব বেশি বেশি করে শেয়ার করতে কিন্তু ভুল করবেন না। আবার দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।